হ্যালো বন্ধুরা, সমাজে আমরা সবসময় যখন বিয়ে শাদী করি তখন একটা স্ট্যাটাস দেখে করি যে কার কত স্ট্যাটাস আছে, কে কী আছে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে জাত পাত ধর্ম কিছুই মানে না, তারা ভালোবেসে বিয়ে করে। ঠিক এই ঘটনাতেও একজন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট একটা বাস কন্ডাক্টরকে বিয়ে করে, কিন্তু তাদের যে শেষ পরিণতি হয় না, সেটা মানে খুব খারাপ লাগবে শুনলে, এবং আপনি ভাববেন যে এটা না হলেও পারত। কী ছিল ঘটনা? ঘটনাটা পুরোটা জানার আগে আপনাকে আজকে আমাদের যে ঘটনা আছে সেই ঘটনার দুটো মেইন ক্যারেক্টার, একটা হচ্ছে মনীষ আর একটা হচ্ছে নিশা, এই দুজনের ব্যাকগ্রাউন্ডটা একটু ভালো করে জানতে হবে। আমি আসি মনীষের ব্যাকগ্রাউন্ডে। এই মনীষ ফিফথ ফেল। যখন সে ক্লাস ফাইভে ফেল করে তখন তার মা বাবা তাকে ভীষণভাবে বকে, এবং এই বকার ফলে সে বাড়ি থেকে রীতিমতন পালিয়ে যায়। পালিয়ে গিয়ে দু তিন বছর সে কোথায় থাকে কেউ জানে না। হঠাৎ করে সে তার গ্রামের যে পাশের শহরটা আছে সেই শহরে ফেরত আসে। ফেরত এসে বাস কন্ডাক্টারি শুরু করে এবং এর দুই তিন বছরের মাঝেই তার বাবার মৃত্যু হয়। যখন তার বাবার মৃত্যু হয় তার কাছে খবরটা যায় এবং সে বাড়িতে এটাই খবর পাঠায় যে আমি এখন কাজে ব্যস্ত আছি, আমার পক্ষে যাওয়া পসিবল না। এবার সেটা সে কেন বলেছিল, কোনো রাগের জন্য বলেছিল বা অন্য কিছুর জন্য বলেছিল জানা নেই, কিন্তু সে যায়নি। এরপর তার বাড়িতে তার মা এবং তার যে দাদা আছে তারা ডিসাইড করে যে মনীষ যখন তার বাবার শেষ কাজে আসলো না তখন তার সাথে সম্পর্ক রেখে লাভ নেই, তারা সমস্ত সম্পর্ক তার সাথে শেষ করে দেয়। কিন্তু এখানেও একটা টুইস্ট আছে। সে কয়েক মাস পর তার বাড়িতে আসে, এসে বলে যে বাবা তো নেই, এখন যে সম্পত্তি আছে সেই সম্পত্তির দুটো ভাগ হবে, একটা দাদা পাবে একটা আমি পাবো, তো আমার যে ভাগটা আছে সেটা আমাকে দাও, আমার টাকা লাগবে। সেই নিয়ে প্রচুর ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর তার মা দেখে যে মনীষকে বুঝিয়ে কোনো লাভ নেই, সম্পত্তি ভাগ হয়ে যায়, তার দাদারটা দাদা নেয় এবং মনীষ যে সম্পত্তিটা পায় সে বিক্রি করে নেয়। বিক্রি করে কিছু অ্যামাউন্টের টাকা পায়, সে আবার শহরে চলে যায় এবং শহরে গিয়ে সে আবার বাসের কন্ডাক্টারি শুরু করতে থাকে। এরপর বেশ কয়েক বছর কেটে যায়, মনীষ এবং মনীষের ফ্যামিলির কোনো যোগাযোগ নেই। কিন্তু হঠাৎ করেই মনীষের ফ্যামিলির কাছে একটা খবর আসে যে মনীষ যে গ্রামের বাড়িতে থাকতো তার যে পাশের গ্রাম আছে সেই গ্রামের একটা মেয়ের সাথেই মনীষ বিয়ে করেছে এবং বিয়ে করে শহরে কোথাও একটা ভাড়া থাকছে। এইটা শুনে মনীষের মা বলে যে আমার ছেলেটা দোষ করেছে ঠিক আছে, মা তো না, ক্ষমা করে দিই, তাকে বাড়িতে ডাকি। সে বাড়িতে আসে। বাড়িতে এসে ছ মাস সমস্ত কিছু ভালো, দাদা ভাবছে ভাই শুধরে গেছে, মা ভাবছে সন্তান শুধরে গেছে, মনীষ খুব ভালো করে সংসার করছে। কিন্তু ঠিক ছ মাস পর এই জিনিসের তাল কাটে। মনীষ বলে আমার ওয়াইফের সাথে আমার আর থাকতে ভাল লাগছে না, আমি একে ডিভোর্স দেবো। অ্যাকচুয়ালি মনীষের যে মনটা সেটা ভরে গেছিলো ওই মেয়ে মানুষের প্রতি।
মনীষের মা বলে যে দেখ, প্রত্যেকটা সম্পর্কে এমন একটা টাইম আসে যখন মনে হয় যে আমরা ডিভোর্স দিয়ে দিই, খুব ম্যাচুরিটির সাথে বলে। কিন্তু মনীষের এইসবে কিছু যায় আসে না। মনীষ মায়ের কথাও শুনবে না, দাদার কথাও শুনবে না, কিছু শুনবে না, সে ডিভোর্স দেবেই দেবে এবং শেষমেশ ডিভোর্স দিয়েই দেয়। এরপর তার মা এবং তার দাদা তাকে পার্মানেন্টলি সেই বাড়ি থেকে বের করে দেয় এবং তাকে বলে যে তুই এখানে আর কোনো দিনও আসবি না। মনীষও বলে ঠিক আছে, আমি আর আসবো না। সে আবার ফিরে গিয়ে গ্রামের পাশে যে শহর ছিল সেই শহরে গিয়ে আবার বাস কন্ডাক্টারি শুরু করে। বাস কন্ডাক্টারি করতে করতে তার পরিচয় কিছু মানুষের সাথে হয়, তারা তার বন্ধু হয়ে যায়। তাদেরকে সে একদিন বলে যে দেখ, আমার তো ডিভোর্স হয়ে গেছে, কিন্তু আমার একা থাকতে আর ভাল লাগছে না, আমি বিয়ে করতে চাই, আমাকে একটা মেয়ে খুঁজে দেয়, যেটা কম বেশি অনেক ছেলে তার বান্ধবী বা বন্ধুদের বলে। এই ক্ষেত্রে মনীষও সেম করেছে। এবার তার বন্ধু তাকে সাজেশন দেয়, দেখ তোর বয়স বর্তমানে একচল্লিশ বিয়াল্লিশ হয়ে গেছে, তুই এখন নতুন করে এমনি কোথায় মেয়ে পাবি, তোর তো আগে ডিভোর্স হয়ে গেছে, তুই বরঞ্চ একটা কাজ কর, তুই ম্যাট্রিমনি সাইটে একটা তোর নিজের প্রোফাইল বানা, খুব ভালো ভালো ছবি দে, দেখবি ওখান থেকে তুই একটা মেয়ে পেয়ে গেলেও পেয়ে যেতে পারিস। ফ্রেন্ড খুব ভালো সাজেশন দিয়েছে। সেই মতন মনীষ একটা ম্যাট্রিমনি সাইটে নিজের একটা প্রোফাইল করে। সেই প্রোফাইলে সে সুন্দরভাবে ফটো দেয়, তার সমস্ত ব্যাপারে লেখে, সমস্ত কিছু লেখে। এইভাবে সে নানান মেয়ের সাথে কথা বলতেও শুরু করে। এবার এই পর্যন্ত মনীষের গল্পটা থাকে। এরপর আমরা নিশার গল্পে যাই। দেখুন, মনীষের গল্পটা যতটা ডিপ্রেসিং ছিল, যতটা টুইস্ট অ্যান্ড টার্ন ছিল, নিশার গল্পে অত টুইস্ট অ্যান্ড টার্নস নেই। নিশা ভারতের ছত্তিশগড়ের একটা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করতো। ছোটোবেলা থেকেই নিশা পড়াশুনোতে প্রচণ্ড ভালো ছিল। এরপর দু হাজার তিন সালে ভারতের মধ্যপ্রদেশের যে পাবলিক সার্ভিস এক্সামিনেশন হয় সেই এক্সামিনেশন দেয়, দিয়ে as a block development officer হিসেবে জয়েন করে এবং দু হাজার সতেরো সালে সে প্রমোশন পেয়ে ডিন্ডোরি জেলাতে সে অ্যাজ এ এসডিএম হিসেবে নিযুক্ত হয়। কিন্তু সেই সময় থেকেই তার মনের মধ্যে না একটা কিন্তু ছিল। সে কাজে তো সাকসেস হয়েছে, কিন্তু ইন লাইফ সে খুব একা ছিল। মা বাবা এখানে থাকতো না, তার যে বোন ছিল সেই বোনও একটা দূরে অন্য জায়গায় বিয়ে হয়েছিল এবং সে একটা কলেজের লেকচারার ছিল এবং তার একটা ছেলেও ছিল। সবাই স্বয়ং সম্পূর্ণ, কিন্তু এই নিশার জীবনে কেউ নেই। সারাদিন তো কাজ করে, কাজ করার পর রাত্রেবেলা তার তো টাইম স্পেন্ড করার জন্য একটা বাচ্চা পর্যন্ত নেই। এবার নিশা মনে মনে ডিসাইড করে আমিও বিয়ে করব এবং এই ব্যাপারে সে তার বোনকে কম বেশি বলতে থাকে, দেখ নিঃসঙ্গতা আমার জীবনটাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এর মধ্যে অলরেডি কিন্তু তার বয়স সেই সময় আটচল্লিশ প্লাস হয়ে গেছে। তো এই বয়সে হুট করে একটা ছেলে পাওয়াও বেশ চাপের ব্যাপার। যখন সে তার বোনকে বলছে যে আমি নিঃসঙ্গ, সে কিন্তু অলরেডি নিজের একটা প্রোফাইল বানিয়েছে ম্যাট্রিমনি সাইটে এবং ম্যাট্রিমনি সাইটে কয়েকটা ছেলের সাথে কথাও বলছে এবং সেই কয়েকটা ছেলের মধ্যে একটা ছেলে কিন্তু মনীষও আছে এবং মনীষের সাথে এই নিশার প্রচণ্ড একটা ভালো সাক্ষাৎ হয়ে যায়। তারা ডেটিং করতে থাকে, তাদের মধ্যে প্রেমও হয় এবং তারা ডিসাইড করে তারা বিয়েও করবে। দু হাজার কুড়ির অক্টোবর মাস, সবে সবে প্রথম যে লকডাউন ছিল সেটা ভারতে আস্তে আস্তে শিথিল হয়েছে। এরপর তারা ডিসাইড করে যে আমরা বিয়ে করে নেব। তারা অক্টোবর মাসে বিয়েও করে নেয় এবং এরপর তারা হ্যাপিলি কয়েক মাস কাটায়। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই নিশা একটা জিনিস বুঝতে পারে যে মনীষ আমাকে অনেক অনেক মিথ্যে কথা বলেছে। এবং প্রথম মিথ্যা কী ছিল, এই মনীষ তো একটা সামান্য বাস ড্রাইভার ছিল, কিন্তু সে তার ম্যাট্রিমোনিয়াল সাইটে মনীষ তার পরিচয় দিয়েছিল সে একটা প্রপার্টি ম্যানেজার, মানে প্রপার্টি কেনা বেচা তৈরি করা এইসবের সাথে তার ডিলিং আছে। কিন্তু নিশা বলে যে ঠিক আছে, সেও নিঃসঙ্গ ছিল, আমিও নিঃসঙ্গ ছিলাম, সে মিথ্যা বলেছে, ঠিক আছে, সম্পর্কে ক্ষমা করে দিতে হয়। নিশা ভালো মনে মনীষকে ক্ষমা করে দেয় এবং ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা লোন তুলে লোন তুলে এই মনীষকে দেয়। বলে যে তুমি ব্যবসা করো, তোমার যে ব্যবসার ইচ্ছা সেটা তুমি করো। মনীষ প্রথম প্রথম স্টার্টও করে, তার মনে তো সে এনজয়মেন্টের মধ্যে আছে, তার ব্যবসা করার ইচ্ছা নেই, সে ফোকটে খাবে। এই কারণে কয়েক মাসের মধ্যে সেই পাঁচ লাখ টাকা সে উড়িয়ে দেয় ব্যবসা না করে। নিশা এরপরেও সমস্ত কিছু বুঝতে পেরেও চুপচাপ ছিল, ঠিক আছে হাজব্যান্ড মানুষ কিছু ভুল করেছে ক্ষমা করে দিই, ঠিক আছে আমার ইনকামে সংসার চলছে। কিন্তু এই মনীষের আরও অনেক বাজে অভ্যাস ছিল যেগুলো প্রথম থেকেই নিশা জেনেও না বোঝার ভান করেছিল। সেগুলো হচ্ছে এই মনীষ নিশার টাকায় মদ্যপান করত, অন্যান্য মেয়ে মানুষদের সাথে ঘুরে বেড়াতো, সে বাড়ি আসতো না, সে মাসে মাত্র তিন চার দিন এই নিশার কাছে আসতো এবং এসে তার কাছ থেকে টাকা নিয়ে চলে যেত। এবং যখন আসতো এই এসডিএম ম্যাডাম নিশাকে রীতিমতন মারত এবং বলতো যে তোমার যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে তাতে নমিনি আমাকে বানাও, তোমার যতগুলো প্রপার্টি আছে তার প্রত্যেকটাতে আমাকে নমিনি বানাও, রীতিমতন ব্ল্যাকমেল করতো। এবার নিশা ভাবে যে এইভাবে তো চলবে না, এইভাবে তো কোনোদিন একটা কোনো বিপদ আমার কপালে তো ঘটেই যেতে পারে। তো সে চালাকি করে একটা জিনিস করে, তার নামে যত সম্পত্তি ছিল, যত ব্যাংক অ্যাকাউন্ট ছিল, সমস্ত কিছুর নমিনি সে তার বোন এবং বোনের ছেলের নামে করে দেয়। এইটা জেনে মনীষ আরও রেগে যায় এবং অত্যাচার আরও কন্টিনিউয়াস হতে থাকে। সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ কয়েকদিন বাইরে থাকার পর মনীষ আবার এসডিএম এর যে বাংলো আছে সেই বাংলোতে আসে, মানে অ্যাকচুয়ালি বাড়িতে আসে। বাড়িতে এসে সে নিশার সাথে নর্মাল কথাবার্তা বলতে থাকে।
আঠাশে জানুয়ারি এসে সে একটা কাজে, মানে সে বলতে মনীষ, মনীষ একটা কাজে ওই যে এসডিএম এর বাংলো আছে সেই বাংলো থেকে বেরিয়ে অন্য জায়গায় যায়। পাঁচ ছয় ঘন্টা পরে সে আবার বাংলোতে ফেরত আসে। এবার আপনি নিশ্চয়ই জানবেন যে একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা সাব ডিভিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এদের বাংলোতে একটা সিকিউরিটি গার্ড থাকে, ড্রাইভার থাকে, রাঁধুনি থাকে, অনেক কিছু থাকে। কিন্তু সে এসে দেখে যে সেই সময় রাঁধুনি নেই, গার্ড নেই, কেউ নেই বাংলোতে। এবার সে বাংলোতে ঢোকে, ঢুকে নিশা বলে ডাকতে ডাকতে গিয়ে ঘরে দেখছে, গিয়ে দেখছে বেডরুমে নিশা মাটিতে রীতিমতন উপুড় হয়ে পড়ে আছে। এবং সেই মাত্র দেখা মাত্র সে নিশাকে মানে ডাকে যে নিশা কি হলো, তুমি মাথা ঘুরিয়ে পড়ে গেছো কেন? এবার নিশার না সেই সময় যেহেতু ফিফটি ওয়ান প্রায় বয়স হয়ে গেছিলো, দু হাজার কুড়িতে বিয়ে ছিল, সেই সময় আটচল্লিশ প্লাস ছিল, এখন তিন বছর হয়ে গেছে, এটা দু হাজার চব্বিশের ঘটনা বলছি। তো সেই হিসাবে লিভারের প্রবলেম ছিল, তো সেই কারণে ভাবলো কি হঠাৎ করে হয়তো অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো তাকে তুলে নিয়ে রীতিমতন ড্রাইভারকে ফোন করে, রাঁধুনিকে ফোন করে, সব হেল্পারদের তারা সঙ্গে সঙ্গে চলে আসে, দশ পনেরো মিনিটের মধ্যে এসে তারা হসপিটালে নিয়ে যায়। এবার হসপিটালে নিয়ে গেলে ডাক্তারকে সমস্ত ম্যাটারটা বলে। ডাক্তার খুব ভালো করে এসডিএম ম্যাডামকে চেক করছে, এসডিএম বলে কথা চারটেখানিক ব্যাপার না, কিন্তু ডাক্তার অবাক হয়ে যায়, এসডিএম ম্যাডামের শরীরে প্রাণ নেই। এবং সে যখন তার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, সে তখন বলে যে লিভারের প্রবলেম ছিল, একটু ডায়েটের মধ্যে ছিল, হয়তো অজ্ঞান হয়ে পড়েছে। এবং এইটা শুনে ডাক্তারবাবুর প্রথম একটা খটকা লাগে যে ব্যাপারটা কি হলো, এসডিএম ম্যাডাম তো প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা আগে নিজের প্রাণ ত্যাগ করেছে, তাহলে কেন এই ব্যাপারটা বলছে? তখন ওই যে মনীষ আছে, ওই মনীষ বলছে আমি তো পাঁচ ছয় ঘন্টার জন্য বাইরে গেছিলাম। এরপর ডাক্তার পুলিশকে ফোন করে, পুলিশ আসে, বেসিক তদন্ত করে, এসডিএম এর বাংলোতে যায়। বাংলোতে যাওয়ার সঙ্গে সঙ্গে যে পুলিশের টিম এসেছিল, সেই পুলিশের টিমে সেই জেলার সব সব থেকে উঁচু পদে যে পুলিশ অফিসার থাকে, এসপি, জেলার এসপি, সেও নিজের তদন্তে হাত লাগায়। তার কারণ একটা বড় অফিসারের মৃত্যু হয়েছে এবং কিভাবে মৃত্যু হয়েছে এখনও জানা নেই, এখনও পোস্টমর্টমও হয়নি, সবে সবে এই যে মৃত সেটা জানা গেছে। এবার ইনভেস্টিগেশন চলছে। এবার দেখে ওয়াশিং মেশিনের মধ্যে দুটো কাপড় রাখা আছে এবং সেটা পরিষ্কার করা হয়নি, জাস্ট রাখা আছে। একটা হচ্ছে বিছানার চাদর এবং একটা হচ্ছে বালিশের কভার। এসপি যে ছিল সে ওই দুটো কাপড় বার করে বার করে দেখে যে সেখানে রক্ত লাগা আছে। এসপি প্রথমে ওই বাংলোতে যারা যারা কাজ করে তাদেরকে ডেকে ডেকে বলে যে এইটা কে ওয়াশিং মেশিনে রেখেছে। সবাই বলে যে আমরা তো বাড়িতেই ছিলাম না, আমরা এটা রাখিও নি। তখন মনীষ নিজে থেকে এসে বলে যে ওটা আমি রেখেছি।
তখন পুলিশের আর একটু সন্দেহ হয়। পুলিশের প্রথম সন্দেহ কিন্তু হয়েছিল যে যখন ডাক্তার বলেছিল যে এসডিএম ম্যাডামের মৃত্যু কিন্তু পাঁচ থেকে ছ ঘন্টা আগেই হয়ে গেছে, তখন একের পর এক তদন্ত করা শুরু হয়। এরপর মনীষকে প্রথম সন্দেহ করা হয়। মনীষের এগেনস্টে তারা তদন্ত করতে শুরু করে এবং তদন্ত করার কয়েক ঘন্টার মধ্যেই মনীষ ভেঙে পড়ে এবং মনীষ শেষমেশ বলতে বাধ্য হয় যে হ্যাঁ, আমাদের মধ্যে টাকা নিয়ে ডিসপিউট হচ্ছিল, নমিনি নিয়ে ডিসপিউট হচ্ছিল, এই কারণে আমি নিশাকে হত্যা করি। এবং কিভাবে সে হত্যা করে? বালিশ চেপে। সে যখন ঘুমাচ্ছিল এবং এত জোরেই সে বালিশটা চেপেছিল যে তার নাক থেকে রক্ত বেরিয়ে এসেছিল এবং সেই রক্তের ছাপই কিন্তু সেই বালিশের কভারে এবং বেড কভারে ছিল, যেটা সে পরিষ্কার করার জন্য ওয়াশিং মেশিনের মধ্যে রেখেছিল। কিন্তু এখানেই ঘটনাটা শেষ হতে পারত, কিন্তু এরপর এই যে মনীষ আছে, এই মনীষ এত বড় ধান্দাবাজ, সে এমন নাটক করতে থাকে, সে বারবার অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করতে থাকে এবং এক ঘন্টার মধ্যে সে দশ থেকে বারো বার অজ্ঞান হওয়ার রীতিমতো নাটক করে। এরপর পুলিশ দেখে যে আরে এই ক্রিমিনালটার যদি কিছু হয়ে যায় তাহলে এই কেসটা, মানে এসডিএম ম্যাডামের যে কেসটা, সেই কেসটা আমরা কমপ্লিট করতে পারবো না এবং এসডিএম ম্যাডামের যে প্রকৃত দোষী আছে, যে প্রকৃত খুনি আছে, সেও শাস্তি পাবে না। শেষমেশ এই মনীষকে হসপিটালে ভর্তি করা হয় এবং সে বর্তমানে হসপিটাল থেকে সে এখন জেলে আছে এবং সে তার ট্রায়ালের জন্য ওয়েট করছে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।